আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চিপিং সম্বন্ধে আলোচনা করব। এই চিপিংটা এমন একটা বিষয় বা গুরুত্বপূর্ণ সাবজেক্ট যা না করলে কিন্তু আপনাদের প্লাস্টারগুলো খসে পড়ে। অনেক সময় দেখা যায় প্লাস্টার করার পরে কয়েক মাস পর সেটাতে যদি আপনি আঘাত করেন তা ড্যাব ড্যাব শব্দ হয় এবং অনেক জায়গায় খুলে পড়ে। এগুলোর কারণ হচ্ছে যে আপনার এই চিপিংগুলো না করার কারণে এই সমস্যাগুলো হতেই থাকে এবং হতেই থাকে। তো যাই হোক, এই চিপিংগুলো করতে হবে। এই চিপিংগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে করা যায়। এগুলো কিন্তু রাজমিস্ত্রিরা যদি করতে চায় ওরা কিন্তু সহজেই এই জিনিসগুলো করতে চায় না, এই কারণে যে ওদের কন্ট্রাক্টের ভিতরে এই চিপিং করাটা অনেক সময় থাকে না, অনেক সময় ছোটোখাটো বিষয়গুলো চলে যায়। এই কারণে ওরা যখন প্লাস্টারগুলো শুরু করে তখন কিন্তু যেমন তেমনভাবে এই চিপিং করে তারপরে ওরা কি করে প্লাস্টার শুরু করে। তো যাই হোক, এই কাজগুলো করা যাবে না। অবশ্যই আপনাকে এই চিপিংয়ের জন্য আলাদা লোক যারা কন্ট্রাক্টে কাজ করে বা রাজমিস্ত্রিও যারা করে তারাও তাদের দিয়ে করাতে পারবেন। তবে এই চিপিংটা প্রপার ওয়েতে করতে হবে। এটা প্রায় এক থেকে দেড় ইঞ্চি পরপর প্রতিটা দাগ দিয়ে এই কাজটা করতে হবে। আর এই চিপিং করা যায় দুইভাবে, গ্রাউন্ডিং মেশিন দিয়েও করতে পারেন, আবার হাতুড়ি দ্বারাও করতে পারেন। তো যেভাবেই আপনারা যখন গ্রাউন্ডিং মেশিন দিয়ে করবেন তখন গামছা দিয়ে মুখ টুক ঢেকে তারপরে আপনারা করবেন, কেননা ধুলাবালি পড়ে সমস্যা হতে পারে। আর যদি আপনার হাতুড়ি দিয়ে করেন তো তখন সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনোভাবে হাতুড়ি নিজের গায়ে না লাগে। তো এই কাজগুলো করতে হবে। আর এই কন্ট্রাক্ট বা এই চিপিং যখন করাবেন তখন খেয়াল রাখতে হবে যে আরসিসি প্রতিটা সারফেসেই এই চিপিং করাতে হবে, সেটা বিমের বটমে হোক, বিমের সাইডে হোক, আবার slab এর বটম, slab এর সাইড, এমনকি সিঁড়ির ল্যান্ডিং যেখানেই, আবার কলাম, কলামের চতুর্থ সাইডে যেখানেই আপনার প্লাস্টার লাগবে, যেখানে আপনার গাঁথনি দিতে হবে সেইখানেই কিন্তু এই চিপিংয়ের কাজগুলো করতে হবে। কোনোভাবেই গ্যাপ দেওয়া যাবে না। যদি আপনারা গ্যাপ দেন তখন কিন্তু প্লাস্টার আপনার বেশি দিন টিকবে না। এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে। অনেক সময় বাড়িওয়ালা চিন্তা করে, অনেক সময় মিস্ত্রিরা বলে যে চিপিং করার দরকার নেই আলাদাভাবে, এতে করে টাকা খরচ হয়। তবে আপনারা যদি ভালো জিনিস পেতে চান নির্মাণ কাজে, অবশ্যই আপনাকে কিছুটা খরচ করেই এই কাজগুলো কিন্তু করতেই হবে। এই কাজগুলো না করলে, যেখানে আমি এখানে দেখাচ্ছি যে প্রতিটা জায়গাতে কিন্তু আমার এই হাতুড়ি চিপিং করা আছে, অর্থাৎ এক ইঞ্চি দেড় ইঞ্চি পরপর এইভাবে কিন্তু চিপিং করা আছে। তো এই জিনিসগুলো আপনাকে দেখে শুনেই প্লাস্টারের আগেই করতে হবে।